মুসবে না কোনো দিন হৃদয় ল হলবাসী আমি যা পাথরে পাথুরে হয় হয়তো মুছে যেতে পার পারে পাহাড়ের কান্না ছড়লা হোয়ে সাগরের সাথে লে গড়াম হারিয়েছে গথ গুপ্ত চোরা পাথরে লেখানা না হয় তো মুচে জেতে পারে ও পাথরে লেখানা গান শুনে চেয়েছেন সহজে একটা লিখেছেন বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে শুনছেন এবং আপনি লিখেছেন এই রকমটি গান শুনতে চাই সুরাই আক্তার লিখেছেন আমার ইমেল পরে দেওয়ার জন্য ধন্যবাদ সত্যেন্দ্র রায় লিখেছেন আপুকে ধন্যবাদ ভাইয়াকে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ ইমেল পরে